সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো একেবারে কম বাজেটের, কম ইনকাম ট্যাক্সের, কম বাজেট না কম ইনকাম ট্যাক্সের গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা রাশ। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি। তো চলুন কথা না বলে গাড়ি দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি গ্রিল বাম্পার দেওয়া আছে, মাশাআল্লাহ অসাধারণ একটি গ্রিল বাম্পার, সাথে কিন্তু ভিগো বাম্পার দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, একেবারে জাপানের যে কইটো জাপান লেখা সেই লাইটগুলো আছে এখানে, সাথে হচ্ছে ফগ লাইট দেওয়া আছে। একটি খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে গাড়ির জিপ গাড়ির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু এখানে চলে আসছে। এছাড়া গাড়ির প্রত্যেকটা গ্লাস, সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল জাপানি গ্লাস। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, সাথে কিন্তু এখানে জিপের যে পাদানি দেয়া থাকে সেই পাদানিগুলো কিন্তু দেয়া আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া গাড়ির সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের, সেই রেঞ্জেরগুলো আছে। সাথে কিন্তু খুবই ডিজাইনেবল একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখাই। গাড়ির ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব চমৎকার। এসি হচ্ছে soft touch, DVD, back camera সবকিছু দেওয়া আছে এবং সাথে পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু একেবারে সিটগুলো তৈরি করা হচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি। তো যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সবসময় লাইক এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ, যাতে আপনার দ্বারা আরও দুজন দেখতে পারে। তো আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম সেই গাড়িটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে গাড়ির সাথে যে লাইট, সেই লাইট এলইডি লাইট। এখানে রাশের লোগো দেওয়া আছে, পিছনে যে গ্লাস এটাও কিন্তু অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে দেখেন, সাথে হচ্ছে জাপানি স্পলাটও দেওয়া আছে। আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী স্পেয়ার চাকা, যেটা হচ্ছে রাশের সৌন্দর্য। একটা জিপ গাড়ি যে চালাবেন সেই জিপ গাড়ির একটা সৌন্দর্য হচ্ছে পিছনে যে স্পেয়ার চাকা, আর পিছনে বাম্পার দেওয়া আছে একেবারে সেফটি বাম্পার, খুবই চমৎকার। আমরা একটু ভিতরটা আপনাকে দেখাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ। দেখেন একেবারে তেলের গাড়ি, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে, সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। 1500 সিসির মধ্যে সবচাইতে সুন্দর এবং সবচাইতে মানে নাইস একটি গাড়ি বলা যায় মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ। আর বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে ডোরগুলো একটু দেখেন, খুব চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আমরা একটু সামনের ডোরটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডোর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়ির ভিতরে ড্যাশবোর্ডগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এইগুলো কিন্তু ড্যাশবোর্ডটা সাধারণত অ্যাশ কালার হয়, তার কারণ হচ্ছে জিপ গাড়ি কিন্তু বিস্কিট কালার খুব কম হয়, বিশেষ করে রাশ গাড়িগুলো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, এসিগুলো হচ্ছে সফট টাচ এসি, যেটা রাশের মধ্যে কিন্তু খুব কম আসছে এই সফট টাচ এসিগুলো। সাথে হচ্ছে জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ যিনি ইউজ করেছেন খুব যত্ন সহকারে ইউজ করেছেন, আমরা যতটুকু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। এছাড়া গাড়ির ইঞ্জিনটা আমরা একটু দেখে নিব। আসলে ইঞ্জিনটা তো এভাবে দেখে বোঝার কোনো উপায় নেই, যেটা হচ্ছে ইঞ্জিনটা দেখতে হলে অবশ্যই আপনাকে ফিজিক্যালি আসতে হবে, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন এবং নিজে যদি না বুঝেন সেটা হচ্ছে যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে আপনি এটা টেস্ট করতে পারেন। তো আমরা যেটা করি, যেটা modina car collection সবসময় করে থাকে, যেটা হচ্ছে আমরা গাড়ির বডি 100% গ্যারান্টি দিয়ে থাকি যে বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নেই বা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা নেই। আর ইঞ্জিন আসলে কোনো বিষয় না, ইঞ্জিন আপনি যে কোনো সময় চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারেন, কারণ ইঞ্জিন অ্যাভেলেবল বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে। আপনি যদি একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগিয়ে নিতে পারেন, আশা করি ইনশাল্লাহ 5-7 বছরে কিছু হবে না। কিন্তু এখন যে আমার গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখছি, আশা করি ইনশাল্লাহ এই ইঞ্জিন 2-4 বছরে কিছু হবে না, যেহেতু তেলে চালিত গাড়ি। তারপরে এটা বলে দিলাম, তার কারণ হচ্ছে ইঞ্জিন কোনো বিষয় না, ইঞ্জিন যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কিন্তু বডি একবার যদি ভেঙে যায় সেই বডি কিন্তু আপনি চেঞ্জ করতে পারছেন না। তো চলুন আমরা একটু ইঞ্জিনটার সামনে থেকে দেখে নিচ্ছি। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 সিসি। আর দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা এখনো কোনো খোলা হয়নি, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরের চ্যাচিস মার্সেলও দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে চ্যাচিস মার্সেল, সেই চ্যাচিস মার্সেল। এখানে একটা এবিএস মোটর দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু একদম অরিজিনালটাই আছে। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। বনেটের ভিতরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুব ফ্রেশ অবস্থা আছে। তো আশা করি ইনশাআল্লাহ গাড়িটি পছন্দনীয় একটি গাড়ি। তো পছন্দনীয় গাড়ি আমরা দেখানোর সবসময় আমাদের চেষ্টা থাকে যে modina car collection পক্ষ থেকে ভালো ভালো গাড়ি দেখাবো, ফ্রেশ ফ্রেশ গাড়ি দেখানোর চেষ্টা থাকে আমাদের। তো জানি না কতটুকু আমরা করতে পেরেছি, তো আপনাদের লাইক এবং শেয়ারে আমরা বুঝতে পারবো যে আমরা হয়তো ভালো কিছু করতে পেরেছি। এই হচ্ছে আমাদের বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যে এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,40,000 টাকা আস্কিং প্রাইস। আসলে এটা ফিক্সড প্রাইস না, এটা যেটা আমরা একটা আস্কিং প্রাইস রেখেছি, আমরা এর উপরে যেতে পারবো না, অবশ্যই আমাদেরকে নিচে নামতে হবে। তবে হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর হচ্ছে দাম দিয়ে আমরা আলোচনা করব। আর আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে modina car collection. যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971 2222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, এই বলে বিদায় নিচ্ছি যে আবার আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করবেন এবং আমরা যাতে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি আপনার জন্য, সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।